আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ক্লাসে আপনাদের স্বাগতম। আজকের ক্লাসে আমি আছি রানা আহমেদ, চাকরি কনফার্ম পেজ এবং চাকরি কনফার্ম চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত করছি। রিসেন্টলি আমাদের আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলি পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছে। যারা ব্যবসা শিক্ষা শাখা থেকে, সহকারী শিক্ষক ব্যবসা শিক্ষা শাখা থেকে দেখছেন, তাদের সবাইকে আজকের ক্লাসটা উপভোগ করার জন্য বলা হচ্ছে। কারণ আজকে এমন একটা টপিকস নিয়েছি, আমি অনেকেই আমাকে রিকোয়েস্ট করছে যেন আরেকটা ক্লাস দিই, তাই আজকেই হাজির হলাম। আর আমাদের আজকে ব্যবসা শিক্ষা শাখার সিলেবাসের মধ্যে আমাদের চারটা জিনিস অন্তর্ভুক্ত হয়েছে। আমরা জানি চারটা বিষয় অন্তর্ভুক্ত রয়েছে। হিসাব বিজ্ঞান থেকে পঁচিশ মার্কস, ব্যবসা পরিচিতি থেকে পঁচিশ মার্কস, এরপর উৎপাদন ও মার্কেটিং থেকে পঁচিশ মার্কস, তারপর ব্যবসা উদ্যোগ ও বাণিজ্যিক ভূগোল থেকে পঁচিশ। এই হচ্ছে টোটাল একশো মার্কস। একশো মার্কসের মধ্যে রিটার্নের মধ্যে আপনারা জেনে থাকবেন পনেরো থেকে ষোলো মার্কস লিখিত ম্যাথমেটিক্যাল মার্কসটা আমাদের জন্য। এই একশো মার্কসের মধ্যে ম্যাথমেটিক্যাল মার্কসটা খুব বেশি গুরুত্বপূর্ণ। আমাদের ম্যাথমেটিক্যাল মার্কস পনেরো থেকে ষোলো থাকে, দুইটি ম্যাথ থাকে অ্যাকাউন্টিংয়ের, ঠিক আছে? এই অ্যাকাউন্টিংয়ের দুইটা ম্যাথস যে ভালোভাবে কমপ্লিট করতে পারে, I think ভালোভাবে দিতে পারে ফুললি, আমার মনে হয় যে তার চাকরি পাওয়ার পসিবিলিটিটা অনেকটাই এগিয়ে থাকে। তাই আমি বলবো আপনার অবশ্যই এই দুইটা ম্যাথসের অংশ করতেই হবে। ব্যবসা শিক্ষা শাখা সহকারী শিক্ষক ব্যবসা শিক্ষা শাখা থেকে অনেকেই দুই তিনবার রিটার্ন দিয়েছেন, বাট পাশ করতে পারছেন না। এর অন্যতম কারণ হচ্ছে আপনি অ্যাভারেজ লেখা লিখেন আর দুইটা ম্যাথস আপনি দিতে পারছেন না। আপনি এর পরিবর্তে বিকল্প থিওরিটিক্যাল যে কোয়েশ্চেন সেটা দেন। তাই আমার রিকমেন্ডেশন হচ্ছে আপনি অবশ্যই দুইটা ম্যাথস দুইটা ম্যাথস অবশ্যই দিবেন, ঠিক আছে? কারণ এই দুইটা ম্যাথস পনেরো থেকে ষোলো পাওয়া মানে কি, আপনি যদি থিওরি দেন, দেখেন থিওরি যদি আট মার্কস, দুইটা ম্যাথস আসলো আট মার্কস আট মার্কস, এটার বিকল্প থিওরি আট মার্কস থাকে। আপনি থিওরি আট দিয়ে আট থেকে ভালোভাবে লিখলে আপনি পাঁচ পেতে পারেন, ছয় অনেক ভালো লিখলে হতে পারে, বাট আপনি পাঁচ পাবেন। আবার এখান থেকে কত পাবেন? পাঁচ পাবেন। তাহলে পাঁচ আর পাঁচ কত? দশ, তাই না? আর দেখেন আপনি যদি ম্যাথমেটিক্যাল দেন তাহলে ষোলো থেকে আমি ধরে নিলাম পনেরো পাবেন আপনি। তাই দেখেন এইখানেই কিন্তু মার্কসটা ফাইভ ভ্যারিয়েন্স হয়ে যাচ্ছে। পাঁচ মার্কসের জন্য কেন? আপনি তো এক মার্কসের জন্যই মানে আপনি হতে পারবেন না, তাই না? তাই আপনাকে অবশ্যই যে দুইটা ম্যাথস আসে সেই দুইটা ম্যাথস দিতে হবে। এখন ম্যাথসগুলোর মধ্যে জাবেদা আসেই একটা অথবা জাবেদা টাইপের আসে। তাই আমাদের কি হয়, আমরা দেখা গেছে যে যারা ইউনিভার্সিটি থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করেছে বিজনেস স্টাডির ফ্যাকাল্টি থেকে, তারা কি করে ইংলিশ ভার্সনে পড়ার কারণে বাংলা যে টার্মগুলো সেগুলো খুব একটা ঠাওর করতে পারে না। ইউনিভার্সিটি, সব ইউনিভার্সিটি বলেন, ন্যাশনাল ইউনিভার্সিটি বলেন, সাধারণ কলেজ ইউনিভার্সিটি, সব কিন্তু ম্যাথসটা কিন্তু ইংলিশেই, তাই না? এই জন্য বাংলা আমাদের চর্চা থাকে না, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আমাদের আমরা দেখা গেছে অনার্স মাস্টার্স কমপ্লিট করার পরে আমরা অনেক পড়াশোনা করেছি, চাকরি পড়াশোনা, যার কারণে আমাদের আগের যে বেসিকটা, মানে অ্যাকাউন্টিং এর যে বেসিকটা, সেটা আমাদের ম্যাথসটা আমরা এড়িয়ে যাই, তাই না? এই জন্য আজকের ভিডিও দেখার পর I think আপনি মোটামুটি জাবেদার বিষয়ে আপনার কোয়েশ্চেন আশা করি থাকবে না, এবং আপনি এভাবে পড়েছেন কিনা আপনি ভিডিও দেখার পর অবশ্যই কমেন্টস করবেন। আমি যেভাবে আপনাকে আজকে দেখাচ্ছি, আমরা জাবেদা করব হিসাব সমীকরণ এর সূত্র থেকে। যারা আমার আগের ভিডিওটা হিসাব সমীকরণের ভিডিওটা দেখেননি তারা অবশ্যই হিসাব সমীকরণের ভিডিওটা দেখে নেবেন, ঠিক আছে? এটা হচ্ছে হিসাব সমীকরণের ব্রড ফর্ম। আর এই এ মানে হচ্ছে অ্যাসেটস। আমরা গতকালকে এটা আলোচনা করেছি গত ক্লাসে, এটা আপনারা অবশ্যই পড়ে নেবেন। এল মানে কি? লায়াবিলিটিস, লায়াবিলিটিস। আর হচ্ছে সি মানে হচ্ছে ক্যাপিটাল, মূলধন। তারপর হচ্ছে ডি মানে হচ্ছে ড্রয়িংস, উত্তোলন যেটা করে মালিক, ঠিক আছে? তারপরে হচ্ছে আর মিনস রেভিনিউ। আমরা এই হিসাব সমীকরণ দিয়েই কিন্তু আমরা পুরো জাবেদাটা কমপ্লিট করব। ই মানে হচ্ছে এক্সপেন্স, তাই না? এই জাবেদা, এই সূত্রটা দিয়ে, এই এই সমীকরণের সূত্র দিয়ে আমরা জাবেদা কমপ্লিট করব, ঠিক আছে? আসেন আমার সাথে। এখন দেখেন আমাদের হিসাব সমীকরণের ব্রড বর্ধিত ফর্ম হচ্ছে এটা। এমনিতে শর্ট ফর্ম কি? এ ইকুয়াল টু ই, তাই না? অর্থাৎ অ্যাসেটের সমান ইকুয়ালিটি হবে। যারা, আমি আগের ক্লাসের আলোচনাটা এখানে করছি না, যারা না দেখেছেন আগের ক্লাসের হিসাব সমীকরণের আমার আগের ক্লাসের লিঙ্ক এই ভিডিওর নিচে দেওয়া থাকবে, আপনারা এই ভিডিওটা দেখে নেবেন। যা হোক, A equal to L plus C minus D plus R equal to minus E, এই সমীকরণটাকে যদি আমরা এরকম করি, এ, এই যে দেখেন মাইনাস ডি আছে, এই পাশে নিয়ে আসলাম প্লাস ডি, এই যে দেখেন মাইনাস ই আছে, এই প্লাসে নিয়ে আসলাম প্লাস ই, তাহলে এই পাশে থাকছে L plus C plus R, তাই না? অর্থাৎ এর সাথে আনলাম হচ্ছে ডি কে, তারপরে আনলাম হচ্ছে কাকে? ই কে, এই তিনটা, অর্থাৎ সম্পদ, অ্যাসেটস সম্পদ, উত্তোলন এবং কি এক্সপেন্স, সম্পদ, উত্তোলন, এক্সপেন্স, এটা বাম পাশে। আর সমীকরণ ডান পাশে আছে লাইবিলিটিস আছে, ক্যাপিটাল আছে, রেভিনিউ, এই তিনটা জিনিস। জাস্ট আপনি একটা জিনিস মনে রাখবেন, যদি আমাদের সমীকরণের যে বাম পাশে যেটা আছে, অর্থাৎ অ্যাসেটস আছে, ড্রয়িংস আছে আর ক্যাপিটাল এই ই ওই এক্সপেন্স আছে, এটা যদি বাড়ে, ঠিক আছে, এটা যদি বাড়ে তাহলে ডেবিট হবে, ঠিক আছে। অর্থাৎ যদি আমাদের কি বাড়ে, অ্যাসেটস সম্পদ বাড়ে অথবা সম্পদ আনা হয় তাহলে সেটা ডেবিট হবে। ড্রয়িংস যদি হয়, অর্থাৎ উত্তোলন ঘটে, উত্তোলন করা হয়, তাহলে সেটাকেও ডেবিট করতে হবে। এক্সপেন্স যদি হয় তাহলে সেটাকেও কি করা লাগবে, ডেবিট করা লাগবে, ঠিক আছে। ঠিক বাম পাশের সমীকরণের বাম পাশের বিষয়টা ডান পাশের বিষয়টা ডান পাশের বিষয়টা বাম পাশের বিষয় থেকে ব্যতিক্রম, অর্থাৎ এটা যদি বাড়ে তাহলে এটা হয়ে যাবে ক্রেডিট। জাস্ট আপনি এই থিমটা মাথায় রাখবেন, আমার মনে হয় জাবেদা কোনো সমস্যা হবে না। আসলে বিজনেস ফ্যাকাল্টি স্টুডেন্টদেরকে জাবেদা শেখাতে আসবো না, বিষয়টা এরকম নয়। বিষয়টা হচ্ছে আমরা শুধু অ্যাকাউন্টিং না, অন্য ডিপার্টমেন্টে যারা আছি তারা দেখা গেছে জেনারেল এই ম্যাথসগুলো অনেক গ্যাপ পড়ে গেছে, একটু যদি বেসিকটা বোঝানো হয় তাহলে তার ক্লিয়ার হয়ে যাবে আর কি, ঠিক আছে। তাই আমার আলোচনা, অর্থাৎ আপনি শুধু প্রথম আমার আগের ক্লাসে হিসাব সমীকরণটা দেখবেন, এই হিসাব সমীকরণটা হচ্ছে এটা। এই সমীকরণ মানে হচ্ছে আমি মাইনাসটাকে এই পাশে নিয়ে আসলাম, সবগুলো প্লাস সমান সমান এই পাশের অংশটা যদি বেড়ে যায়, অ্যাসেট যদি বাড়ে তাহলে ডেবিট হবে, ড্রয়িংস উত্তোলন যদি বাড়ে মানে উত্তোলন যদি হয় তাহলে ডেবিট হবে, এক্সপেন্স বাড়ে মানে এক্সপেন্স যদি ঘটে খরচ হয় তাহলে সেটা ডেবিট হবে। উল্টা দিকে যদি যায় সমান সমান ওই পাশে তাহলে এটা বাড়লে ক্রেডিট হয়ে যাবে। অর্থাৎ আমাদের লাইবিলিটিস যদি বাড়ে ক্রেডিট হবে, আমাদের ক্যাপিটাল যদি বাড়ে ক্রেডিট হবে, আমাদের রেভিনিউ যদি ঘটে তাহলে সেটা ক্রেডিট হবে। এই এতটুকু পর্যন্ত ধারণা যদি আপনার ক্লিয়ার থাকে I think আপনার সমস্যা হবে না, ঠিক আছে, জাবেদার মধ্যে। আর জাবেদা পারা মানে আপনার যে ম্যাথসের যে পনেরো ষোলো, এই পনেরো ষোলো থেকে মোটামুটি একটা অঙ্ক কিন্তু আপনি আপনি কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে। তাই আমি এই এই এইটা ভালো করে বুঝেন, এরপরে জাবেদা আপনার জন্য ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, এখন আমাদের যেই এটা দিয়েছি, যে ফর্মুলাটা দিয়েছি হিসাব সমীকরণ, সেটা দিয়ে আমরা এই যে পাঁচটা ট্রানজ্যাকশন আছে, আমি জাস্ট পাঁচটা ট্রানজ্যাকশন আনলাম, আশা করি সমস্ত জাবেদা ট্রানজ্যাকশনগুলো আপনি করতে পারবেন এই সূত্র দিয়ে। অনেকে অনেকভাবে করেছেন, আপনার ইচ্ছা, আমারটা নিতে হবে এমন না। আমারটা এই জাবেদাটার ভিডিওটা তাদের জন্য যারা অনেক দিন হয়ে গেছে আমাদের অ্যাকাউন্টিং এর টপিকসগুলো ম্যাথমেটিক্যাল অংশটা করা হয়নি, তারা এটা দেখলে আমার মনে হয় যে ভালো একটা উপকার পাবে। তাহলে A plus D plus E মানে অ্যাসেট সম্পদ, ড্রয়িং মানে উত্তোলন, ই মানে এক্সপেন্স, যদি বাড়ে মানে যদি ঘটে তাহলে সেটা ডেবিট, আর যদি লাইবিলিটি ক্যাপিটাল, দায় বা কোনো মূলধন এবং আয় হয় তাহলে সেটা হবে ক্রেডিট। আচ্ছা, এখন আমরা এই সূত্র দিয়ে আসেন, আমরা একটু সমাধান করি প্র্যাকটিক্যালি, ঠিক আছে? এখানে বলেছে জনাব সাদিক নগদে পঞ্চাশ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করলেন। দেখেন আমাদের এই ট্রানজেকশনগুলো সমস্ত কিছু চিন্তা করতে হবে সাদিক সাহেবের পক্ষ থেকে নয়, বরং ব্যবসার পক্ষ থেকে। ব্যবসা নিজে হিসাব করছে, ঠিক আছে? এই হিসাব করে চিন্তা করতে হবে। এখন আসেন তাহলে ব্যবসার মধ্যে কি ঘটলো, সাদিক সাহেবের কি ঘটলো, that is not fact. ব্যবসায় কি ঘটলো? ব্যবসায় দুইটা জিনিস ঘটেছে। একটা হচ্ছে নগদ টাকা ব্যবসায় এসেছে, ঠিক কিনা? আরেকটা হচ্ছে ব্যবসার মধ্যে মূলধন বেড়েছে, ঠিক আছে? ভালো করে বুঝেন, নগদে পঞ্চাশ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করলেন, ব্যবসায় নগদ টাকা বেড়েছে, মূলধনও বেড়েছে। যদি ব্যবসায় কোনো কিছু আনা হয়, যে কোনো কিছু আনলো, তাহলে অবশ্যই মূলধন বেড়ে যাবে। তাহলে আমি কি বলেছি, এই নগদ টাকা কি অ্যাসেট না? অবশ্যই নগদ টাকা হচ্ছে অ্যাসেট, এটা হচ্ছে সম্পদ, তাই না? সম্পদ বেড়েছে, তাহলে কি হবে? ডেবিট, ঠিক আছে? তারপরে মূলধন, মূলধনও কিন্তু বেড়েছে। যদি মূলধন মানে কি? ক্যাপিটাল, মূলধন হচ্ছে ক্যাপিটাল, ক্যাপিটাল হচ্ছে মূলধন, এটাও কিন্তু বেড়েছে, তাহলে এটা বাড়লে কি হবে? ক্রেডিট, ঠিক আছে? জাস্ট আপনি একটু থিঙ্ক করেন তাহলেই পারবেন। পরেরটাই যদি আসি, নগদে অফিস সাপ্লাইস ক্রয় ত্রিশ হাজার টাকা, অফিস সাপ্লাইস, তাই না? আচ্ছা, যদি পণ্য ছাড়া অন্য কিছু ক্রয় করে থাকে তাহলে সেটা বাড়ে, আর নগদে নগদে অফিস কেনা সাপ্লাইস ক্রয় করা হয়েছে, তাকে তাহলে এখানে দেখেন দুইটা জিনিস ঘটেছে। একটা হচ্ছে আমাদের অফিসে অফিস সাপ্লাইস বেড়েছে, অফিস সাপ্লাইস অফিস সাপ্লাইস বেড়েছে, তাই না? যেহেতু নগদে ক্রয় করা হয়েছে সুতরাং নগদ টাকা কমেছে, Am I right? নগদ টাকা কমেছে, তাহলে অফিস সাপ্লাইস হচ্ছে ওয়ান কাইন্ড অফ অ্যাসেট, ঠিক আছে? অফিস সাপ্লাইস কি? অফিস সাপ্লাইস, পণ্য, এগুলো এগুলো হচ্ছে ব্যবসার অ্যাসেট, সম্পদ। তাহলে এটা বেড়েছে, সুতরাং এটা হচ্ছে ডেবিট, ঠিক আছে? এবং ব্যবসা থেকে নগদ নামে অ্যাসেট, নগদ টাকাও ব্যবসার একটা সম্পদ, তাহলে এটা কিন্তু কমেছে। যদি অ্যাসেট বাড়ে তাহলে ডেবিট, কমলে অবশ্যই ক্রেডিট, সেটা তো লেখার প্রয়োজন নাই। তাহলে কমেছে, so it will be in the side of credit. Okay, আশা করি বুঝতে পেরেছেন। এরপরেরটাই যদি যাই, বেতন প্রদান করা হলো আট হাজার টাকা। আচ্ছা, বেতন প্রদান করলে এই ছয়টা আইটেমের মধ্যে কোন ঘটনাটা ঘটেছে দেখেন। নাম্বার ওয়ান, বেতন প্রদান করা হলো, তাহলে আমাদের বেতন নামে এক্সপেন্স হয়েছে, বেতন নামে একটা খরচ হয়েছে, বেতন is a one kind of খরচ, তাই না? এটা আমরা পূর্বের ক্লাসে আলোচনা করেছি। তারপর হচ্ছে নগদ টাকা চলে গিয়েছে ব্যবসা থেকে। তাহলে বেতন যদি খরচ হয়, খরচ যদি ঘটে, এক্সপেন্স হয়, তাহলে খরচ বাড়লে মানে বেতন তো বেড়েছে, তাহলে সুতরাং খরচ ঘটলে ডেবিট হবে, আর নগদ টাকা অবশ্যই একটা অ্যাসেট, অ্যাসেট কমেছে সুতরাং এটা ক্রেডিট, ঠিক আছে। আচ্ছা, এরপরে যদি আমি পরেরটায় যাই, আয়কর প্রদান করা হলো এক হাজার টাকা। একটা কথা মনে রাখবেন, আয়কর মানে হচ্ছে এটা ব্যবসার কর নয়, এটা হচ্ছে ব্যক্তিগত কর, মালিকের ব্যক্তিগত কর। তাহলে মালিকের ব্যক্তিগত কর কোথা থেকে দেওয়া হয়েছে? ব্যবসা থেকে দেওয়া হয়েছে। আমি কিন্তু এটা গতকাল বলেছি, ব্যবসা থেকে কোনো কিছু দেওয়া হলে সেটাকে বলে উত্তোলন। ব্যবসা থেকে যদি কোনো কিছু মালিক নেয়, নগদ টাকা নিলে উত্তোলন, ব্যবসা থেকে কোনো পণ্য নিলে উত্তোলন, ব্যবসা থেকে জীবন বীমা প্রিমিয়াম, জীবন মানে কি মালিকের নিজের জীবনের বীমা পলিসি করেছে, ওই প্রিমিয়াম কিস্তি দিয়েছে, ওয়াইফের জন্য স্বর্ণ অলংকার করে ক্রয় করা হয়েছে, তাহলে সেটাও কিন্তু ব্যবসা থেকে উত্তোলন করে দিয়েছে, সুতরাং এটা উত্তোলনে যাবে। এবং কি কমে গিয়েছে? নগদ টাকা কমে গেছে। সুতরাং এখানে দুইটা খরচ, উত্তোলন এবং নগদ। তাহলে এই উত্তোলন হিসাবটা কোথায়? উত্তোলন যেহেতু ঘটেছে, ড্রয়িংস, ড্রয়িংস হইলেই ডেবিট পাস, তাই না? আর নগদান হিসাব মানে নগদ টাকা কমে গেছে, মানে অ্যাসেট কমে গেছে, অ্যাসেট বাড়লে ডেবিট, অ্যাসেট কমলে কিন্তু ক্রেডিট, ঠিক আছে। আচ্ছা, তারপরে যদি যাই, ধারে পণ্য ক্রয় করা হলো। দেখেন, যদি পণ্য ক্রয়ের কথা বলা হয়, পণ্য ক্রয়, তাহলে ক্রয় হিসাবকে আপনি সবসময় ডেবিটে রাখবেন। তাহলে কারণ কি, ক্রয় কিন্তু এক ধরনের এক্সপেন্স, ক্রয় হচ্ছে এক ধরনের এক্সপেন্স। ক্রয় ক্রয় যদি বাড়ে, মানে ক্রয় ঘটানো হয়, তাহলে সেটা অবশ্যই ডেবিট হবে। আর কি হয়েছে দেখেন, এখানে যেহেতু বাকিতে ক্রয় করা হয়েছে, সুতরাং এখানে তো নগদ টাকা যায়নি, তাহলে আমাদের আহ একটা দেনা বেড়ে গেছে, পাওনাদার বেড়ে গেছে। আর পাওনাদারের একটা মানে ভালো ভার্সন হচ্ছে আমরা জানি, সেটা হচ্ছে প্রদেয় হিসাব। পাওনাদারকে আমরা কি বলি? প্রদেয় হিসাব। আধুনিক নিয়মে সেটাকে আমরা প্রদেয় হিসাব বলি। তাহলে প্রদেয় হিসাব কিন্তু এক ধরনের লাইবিলিটি, I think আপনিও জানেন প্রদেয় হিসাব কি, একটা লাইবিলিটি বা দায়। তাহলে ক্রয় মানে খরচ, খরচ বেড়ে গেছে ডেবিট, প্রদেয় হিসাব বা পাওনাদারও বেড়ে গেছে, আর যদি লাইবিলিটি বাড়ে তাহলে সেটা কি হবে? ক্রেডিট। আমি জাস্ট এই পাঁচটা জিনিস বুঝিয়েছি আপনাকে, আপনাদের। এখন দেখেন, আবার এর মাঝখানে একটা কথা বলি, আমাদের সহকারী শিক্ষক ব্যবসা শিক্ষা শাখার একটা কোর্স চলমান আছে। এই কোর্সে পঁয়ত্রিশটি ক্লাস হবে, পঁয়ত্রিশটি ক্লাস হবে অনলাইনে প্রতি সপ্তাহে তিন দিন, ঠিক আছে? যারা সহকারী শিক্ষক (ব্যবসায় শিক্ষা) নতুন এবার স্কুল শাখা থেকে পরীক্ষা দিচ্ছেন কিংবা যারা দুই তিনবার পরীক্ষা দিয়ে ফেল করেছেন তাদের জন্য আমাদের এই কোর্সটা, ঠিক আছে? আমার আমাদের আশা এবং টার্গেট থাকবে যেন আপনি প্রথমবারই সফল হতে পারেন ইনশাআল্লাহ। এবং এই কোর্স ফি ধরা হয়েছে এক হাজার টাকা। আমার বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে আমাদের কমেন্টে, এখানে জানতে পারেন। ঠিক আছে, আশা করি আপনার এই পুরো যে আইডিয়াটা এটা আপনার ক্লিয়ার হয়েছে, ঠিক আছে? আমার মনে হয়েছে যে জাবেদা নিয়ে একটা ভিডিও করি, যাদের উপকার হলো এটাই আমার একজন উপকার হলেও আমার সার্থকতা, ঠিক আছে? সবাইকে ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, বন্ধু বান্ধবদের কাছে ট্যাগ করবেন এবং পরবর্তী ভিডিও পেতে আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেন। আজকে আর নয়, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।